যাব আমরা নবীর বাড়িতে, বাইরে যাব আমরা। এ দয়াল নবী মায়ার নবী রওজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখি, রওজা শরীফ দেখিতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর, শান্তি হয় অন্তর। রওজা শরীফ দেখিতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর, শান্তি হয় অন্তর। তাই তো কবে যামু মদিনাতে, যদি কবে যামু মৌজা দেখিতে, তাই তো কবে যামু রওজা দেখিতে, দয়াল নবী মায়ার নবী দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে যাব আমরা নবীর বাড়িতে, জোরে যাব আমরা
নবীর বাড়িতে।
এ দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে, রওজা শরীফ দেখিতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর, শান্তি হয় অন্তর। তাই তো কবে যামু রওজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পাথরে কালেমা পড়ে আমার নর নবীজির প্রেমেতে, সুবহানাল্লাহ। পাথরে কালেমা পড়ে আমার নর নবীজির প্রেমেতে, উস্তনে হান্নানা কাঁদে আমার নর নবীজির বিরহে। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে একসাথে আল্লাহ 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 আল্লাহ। একজন পেয়ে মেকাশিল গো সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন পেয়ে মেকাশিল গো সোনার মদিনায়, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যাহার লাইগা বানাইলেন এই যে দুনিয়ায়, একজন পেয়ে মেকাশিল গো সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আদম দিয়া কুদরতন লাই, আদম দিয়া জোরে এই ববেতে প্রকাশ হওয়ায় কোরআন হাদিস খুলের দেখো, আদম তো সামান্য নয়, মারহাবা আল্লাহ আল্লাহ। কোরআন হাদিস খুলের দেখো, আদম তো সামান্য নয়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঐতিহাসিক উমেদনগর গাউসিয়া মীরানিয়া মুচিনিয়া দরবার শরীফ বাৎসরিক পবিত্র উরুস মাহফিল, এতে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন বাবার আমার ভাইরা সব সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহাব্বত করবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সবসময় স্মরণ করবেন, দেখবেন আপনি জিরো থেকে একদিন হিরো হয়ে যাইতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা এমন একজন ওলি যেই গাউসিয়া মিরানিয়া মতিনিয়া দরবার শরীফ, তিনি সাধারণ মাফের একজন ব্যক্তি না, তিনি একজন আল্লাহর ওলি। তিনি তিনি সাথে আমার বাবা অনেক মাহফিল করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যিনি আমার আব্বা আনোয়ারপুর ফাতারি আনোয়ারপুর তাক্তা মুর্শিদ হযরত মাওলানা হাফেজ আরজু মিয়া কালামানিক সাহেব, তিনি ছেলে আমি। এখন বর্তমানে আমি থাকি কাবিলপুর জামে মসজিদে, আমার আব্বা তাকে নিচিনপুর জামে মসজিদে। আব্বা আমাকে বলছে তিনি আজকে ইসালে সাহেব মাহফিল, তিনির সাথে আমার আব্বা অনেক মাহফিল করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তে তিনি এমন একজন সাধারণ ব্যক্তি না, তিনি বিভিন্ন শহরে বিভিন্ন এলাকার মধ্যে কোরআনের খেদমত, ইসলামের খেদমত করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি কি আমাকে এই ওলি আল্লাহর সোহবতের মধ্যে থাইকা দুইটা কথা আমল করার, এখান থেকে আমল করার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুইটা কথা বলার তৌফিক, আপনাদেরকে শোনার তৌফিক দান করে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি ডাইরেক্ট ভূমিকার মধ্যে চলে যাইব, কেননা অনেক আমার পরে অনেক আলেম ওলামা আছে, এই জন্য ওলি আল্লাহদের দরবার এটা ওয়াজ মাহফিলের জায়গা না, দোয়া নেওয়ার জন্য আসছি। বাবা জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, ডানে বামে যাইলাম না, সরাসরি ভূমিকার মেয়েদে চলে যাইব, কেননা রাত্র অনেক গভীর হয়ে গেছে আমার আব্বুজিরা, কেননা আমার অসংখ্য অগণিত আমার মা বোনেরা প্রজেক্টের মাধ্যমে ওয়াজ শুনতেছে। এই জন্য আব্বুজিরা আপনারা ইচ্ছা করলে পারতেন এই ওয়াজ থেকে গিয়া বাড়িতে গিয়ে কম্বল দিয়ে ঘুমাইতে পারতেন, কে পারতেন না? এ দুনিয়ার মুসলমান, এই জন্য উলি আল্লাহর মুহাব্বতে মাহফিলের মেয়েদে বসে গেছেন, কেননা আমার জন্য না, কোন আলেমেদের জন্য না, একমাত্র আব্দুল মতিন দরবার শরীফ দিনের খাতিরে এই দরবার শরীফে আপনারা আসছেন কিছু নেওয়ার জন্য। আল্লাহ যেন প্রত্যেকের সমস্যা সমাধান করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে ইয়ামেন দেশ থেকে ভারতবর্ষে আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু সময় দিবেন নি বাবা আমাকে একটু? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী কার মাধ্যমে এই ভারতবর্ষ আসে জানার দরকার আছে না নাই? এই ভারতবর্ষে বাবা শাহজালাল কার অনুমতি লইয়া আইছে? দুনিয়ার মুসলমান, আমার বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ তিনি বাবা নাই মা নাই, আপন মামার কাছে গিয়ে সহবতে, আপন মামর সহবতে, আপন মামুর নাম হইল সৈয়দ আহমদ কবির। জোরে কন্যা সুবহানাল্লাহ। শাহজালাল বাবার বাড়ি কোথায়? ইয়ামেন দেশে। কোথায়?
ইয়ামেন।
ইয়ামেন দেশে। আব্বুজিরা, তিনি মা নাই বাবা নাই, আপন মামার সহবতে তাইকা বড় হইল। যখন বারো বছর হয়ে গেল, ইন the মিন টাইমে আমার ওই ওই বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি বারো বছরের বালক যখন ঘুমের ঘরের ভিতরে আমার দয়াল নবীজি হাজির হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা আল্লাহু আকবার। যখন ঘুমের ঘরে মেদে বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি, যখন বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ ঘুমের ঘরে আমার দয়াল মধ্যে হাজির দেখতেছে, ইন the মিন টাইমে ও আব্বু জিরা গভীর মনোযোগ, বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি আমার দয়াল নবীজি যখন ঘুমের ঘরে স্বপ্ন দেখাইলেন, দেখানোর পরে আমার বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে রাপ মাইরা উঠে গেলেন। রাপ মাইরা ওইটা ইন the মিন টাইমে হজাক হয়ে গেলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন। বাবা আলোচনা করার সময়ও নাই যেহেতু
সলক সলক
বল, তিনি এমন একজন বক্তা সারা বাংলাদেশেই তিনি যান। জোরে কন্যা মারহাবা। শাহ রুকনুদ্দিন আশরাফি হুজুর প্রত্যেকটা জেলা সরল সোজা মানুষ, কোনো দলাদলিত নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি যে বলতেছিলাম দুই একটা কথা কই আমি শেষ করে দিব, আমি একবার চলে যাইব। এই বাবা শাহজালাল ইয়ামুন রহমাতুল্লাহ তিনি যখন ঘুমের ঘরে আমার দয়াল নবীজি স্বপ্ন দেখলো, হঠাৎ করে উঠে গেলেন।
ওইটা যখন দেখার পরে দেখার পরে ইন the মিন টাইমে আহমদ কবির সৈয়দ আহমদ কবির তিনি একই স্বপ্ন দেখলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। একই স্বপ্ন দেখলেন। দেখার পরে বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ তিনি বলতেছে মামাকে, মামা ও মামা, আমি আজকে এমন একটা স্বপ্ন দেখলাম। বাইক না কি স্বপ্ন দেখছো? আমি দেখতেছি আমার ঘরের ভিতরে দয়াল নবীজি হাজির হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আপন মামা আহমদ কবির সৈয়দ আহমদ কবির তিনি বলতেছে, বাইক না রে, আমি তুমি যেই স্বপ্ন দেখছো আমি একই স্বপ্নই দেখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি একই স্বপ্ন দেখলাম। আমার বাবা শাহজালাল আহমদ কবির ডাক দিয়া কয়, বাগনা তুমি কি স্বপ্ন দেখছো? বাগনা ডাক দিয়া কয়, মামারে আমি একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম জানেননি? আমার নবী গোমের ঘরে আমাকে দেখা দিল। দেখার মাধ্যমে তিনি বলতেছে, আমি ইয়ামেন দেশ থেকে ভারত বৎসরে যাওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহমদ কবির সৈয়দ আহমদ কবির একটা ডাক দিয়া কয়, ও বাগনারে, তুমি যেই স্বপ্নটা দেখছো আমি একই স্বপ্ন দেখছি। আমার দয়াল নবী আমার ঘরের ঘুমের ঘরের ভিতরে এই স্বপ্নটা দেখাইছে। দেখানোর মাধ্যমে বলতেছে, তোমার বাগনা শাহজালাল ইয়ামন রে এই ভারত ইয়ামেন দেশকে ভারত বৎসরে পারাও ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, বাবা শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তিনি বারো জন সফর সঙ্গী লইয়া ইন the মিন টাইমে রওনা দিবে। আহমদ সৈয়দ আহমদ শাহজালাল একটা ডাক দিয়া কয়, মামারে আমি তো এই ভারত বৎসরের রাস্তা আমি চিনি না, আমি কিভাবে যাইমু? আহমদ কবির একটা ডাক দিয়া কই, বাগনারে তোমারে ইয়ামেন দেশের এক মুষ্টি মাটি দিলাম, এই মাটিটা যেই জায়গার মধ্যে এক মিল খাইবে মনে বুঝবা ওই জায়গাটাই তোমার ইসলামের প্রথম খুঁটি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন the মিন টাইমে বারো জন সফর সঙ্গী লইয়া যখন রওনা হয়ে গেলেন, রওনার মাধ্যমে বাবা শাহজালাল আস্তে আস্তে করে যখন সফর সঙ্গে হাঁটতে হাঁটতে যখন আসতে লাগলেন, ভারত বৎসরে আইবে। কোথায় আইবে? ভারত বৎসরে আইব। আবার পরে গো ইন the মিন টাইমে আমি সংক্ষিপ্ত করে নেব, কেননা হুজুরকে রাইকা এমন ওয়াজ আমার হুজুরকে রাইকা ওয়াজ করার মতন মন মানসিকতা আমার নাই। ও দুনিয়ার মুসলমান, এই বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ বারো জন সফর সঙ্গী লইয়া যখন আস্তে আস্তে করে আসলেন, আসার পরে গো একটা জঙ্গলের পারে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে বারো জন লইয়া আইছে, দেখা যায় বারো জন থেকে একশো বিশ জন আউলিয়া হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে আওয়াজ দেয়া কন্যা আল্লাহু আকবার। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। এই এলাকার যুবকেরা হাসাইন হুসাইনের পাগল তারা গো, আরে বাঙ্গা কপাল জোড়া লাগাই দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। এই উম্মত নগরের মা বোনেরা আরে ফাতেমার প্রেমে পাগল তারা গো, ওই ফাতেমার চরণ দুখান দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। জোরে কন্যা আল্লাহু আকবার। যখন এই একশত বিশ জন লইয়া আসলেন, আস্তে আস্তে এই সুরমা নদীর পাড়ের মেয়েদে আইয়া আইয়া যখন পিসের মেয়েদে তাকাইলেন, তাকানোর পরে গো পাদ্রীরে বলতেছে, এ আমার কর্মচারী, আমার ভক্ত, আমার মামা যে এক মুষ্টি মাটি দিছে, এই মাটিটা রুমাল থেকে হলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন সুরমা নদীর পাড়ের মেয়েদে আইলেন, আওয়ার পরে গো রুমাল থেকে মাটিটা খুললেন। মাটিটা খুইলা যখন সৈয়দ আহমদ কবির যেই মাটিটা দিল, বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখতেছে এই ইয়ামেন দেশের মাটি আর সিলেটের মাটি একরকম দেখা যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। ইন the মিন টাইমে পিছন দিকে তাকাই দেখি বারো জন থেকে একশত বিশ জন হইল, একশত বিশ জন থেকে দেখা যায় তিনশো ষাট জন আউলিয়া হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।